Hello everyone, welcome back to my YouTube channel. আজকে আমি আপনাদের সামনে একটা কুলার রিপেয়ারিং নিয়ে চলে এসেছি। আপনারা অনেকেই চিন্তায় আছেন, যাদের কুলার এক বছর দু বছর হয়ে গেছে, আপনারা টেকনিশিয়ান খুঁজছেন বা মিস্ত্রি খুঁজছেন। তো আমি আপনাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে চলে এসেছি যা আপনাদের কোনো মিস্ত্রি বা কোনো টেকনিশিয়ান লাগবে না, নিজেরাই বাড়িতে বসে কুলার রিপেয়ারিং করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখেন এই যে কুলারটা, এই কুলারটা অনেক বড় সাইজের কুলার, শুধু তাই নয় এটার দাম চোদ্দ হাজারের অধিক। তো দেখুন আজকে আমরা এটা রিপেয়ারিং করছি। তো আপনারা টেকনিশিয়ান বা কোনো মিস্ত্রিও আপনাদের ডাকার দরকার নেই, আপনারা বাড়িতে বসে নিজেরাই রিপেয়ারিং করবেন। এটা কিন্তু আমাদের চ্যানেল আপনাদেরকে গ্যারান্টি দিয়ে থাকে। তো এই যে কুলারটা, এই কুলারটার প্রবলেম মূলত আপনাদের যেটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু ওয়াটার পাম্প বলে, বা এটার থেকে বা নিচের জলটা উপরে ওঠে। তো এটাই এক বছর বয়স হয়ে যাওয়ার পরে কুলারটার এটার প্রবলেম দেখা দিচ্ছে, ফ্যান চলছে কিন্তু কুলারের যে নিচের থেকে ওয়াটারটা উপরে ওঠে, পানীয় জল উপরে ওঠে, সেইটা উঠছে না বা হাওয়াটা মানে হাওয়া ঠান্ডা হচ্ছে না। তো আপনারা এক্ষেত্রে কি করবেন, দেখেন আমি প্রতিটা অপশান কত সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা প্রতিটা অপশান খুলে খুলে খুব সুন্দরভাবে দেখাচ্ছি। তো এই যে ছোট্ট একটা আর্মিসার মতো দেখছেন, এটা কিন্তু মূলত আর্মিসার না, একটা পাম্পের ভিতরে এটা কাজ করছে বা ওয়াটারটা উপরে তোলার একটা কাজ দুরন্ত করছে। তো আমরা এটার সিস্টেমসটা দেখেন কত সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এর ভিতরে একটা কিন্তু সরু শ্যাপ আছে, দেখেন একদম আগাগোড়া ফুল একটা সরু শ্যাপ আছে, যেটা বারো ভোল্টের যে শ্যাপটা থাকে বারো ভোল্ট মোটরে, সেই সিস্টেমসটা কিন্তু দেখা যাচ্ছে আমাদের সামনে। তো এটা আমরা কিভাবে জামটা ছাড়াচ্ছি সেটাও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এই এই শ্যাপটা ফুল ইজি করতে হবে, তাহলে কি হবে আমাদের যে মানে ওয়াটার পাম্পের যে কাজটা হচ্ছে না, আপনারা আপনারা কি চেষ্টা করবেন বা টেকনিশিয়ান মিস্ত্রি আসলে কি করবে, ডাইরেক্ট একটা ওয়াটার পাম্প চেঞ্জ করে দেবে, পাঁচশো থেকে ছশো টাকা বিল করবে এবং সার্ভিস চার্জ সহ হাজার টাকার উপরে খরচা হয়ে যাবে। তো আমি আপনাদেরকে সেটাই দেখাবো, একদম কোনো খরচা ছাড়াই নিজেরাই বাড়িতে বসে এবিসি যে কেউ আপনারা বাড়িতে বসে এই ওয়াটার পাম্প রিপেয়ারিং করতে পারবেন, এটা কিন্তু আমাদের গ্যারান্টি। তো দেখেন কত সুন্দরভাবে আমি এই ওয়াটার পাম্পের কাজ করছি বা আপনাদেরকেও ভিডিওটা খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থেকে অবশ্য অবশ্য দেখবেন। তো মূলত এগুলো আমাদের কলের জল যখন দেওয়া হয় তখন কি হয়, তখন এটার আয়রন পড়ে, অতিরিক্ত একটা আয়রনের কারণে এই যে শ্যাপটা বা ওয়াটার পাম্পের এই ভিতরের সকেটটাকে ফুল একদম মরিচা পড়ে গেছে, বা একটা জলের যে একটা আয়রন বলি আমরা, সেই আয়রনের একটা মরিচা ধরে বা এটা জং মতো মরিচা এসে যায়, তো সেই জং মতো বা মরিচাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। দেখেন এই শ্যাপটাকে কিন্তু একদম ফুল বাইরে বার করে ফেললাম। তো এখন আমি কিভাবে পরিষ্কার করছি দেখেন, এটা আপনারা কোরাত না দিয়ে যদি ছুরি অথবা সিরিজ কাগজ দিয়েও আপনারা পরিষ্কার করতে পারেন সেটাও ভালো, কোনো অসুবিধা হবে না। তো দেখেন আমি আবার কেমনভাবে সেটিংটা করলাম। শুধু তাই নয়, এবার ওয়াটার পাম্প ফুল সেটিং করব, ফুল সার্ভিস করে আমি আপনাদের কাছে ভিডিও উপহার পাঠাবো, যে আপনারা দেখলেই নিজেরা নিজেরাই করতে পারবেন। দেখেন কোনো মিস্ত্রি টেকনিশিয়ান ছাড়াই আপনারা নিজেরাই রিপেয়ারিং করবেন। তো দেখেন এই ওয়াটার পাম্পটা আমি কিভাবে ওর ভিতরে কিন্তু এই যে একটা শ্যাপের মাথা বেরিয়েছে, যে আমি দেখানোর চেষ্টা করছি, ওখানেও কিন্তু এরকম একটা ছিদ্র আছে, ওই ছিদ্রর সঙ্গে কিন্তু সেটিং করতে হবে। দেখেন ওয়াটার পাম্পটা কিন্তু খুব সিমতাম ঘুরছে। শুধু তাই নয়, এর সিস্টেমসটা হলো এর সাইডের থেকে জল নেবে, নিয়ে উপরে তুলবে। দেখেন এগুলোও কিন্তু আপনাদেরকে এই দেখেন কত সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছি। এই সেম সিস্টেমস কিন্তু সব ওই পানির যে একটা মরিচা ধরে, সেই মরিচাগুলো বা ওতে আটকে যায়, আটকে যাওয়ার ফলে জাম করে ওয়াটার পাম্পটা ফুল জাম হয়ে যায়, যার তার ফলে জলটা উপরে উঠতে পারে না। তো এখন আমি কত সুন্দরভাবে পরিষ্কার করছি, এগুলো আপনারা যদি খেয়াল করেন, যদি চেষ্টা করেন সফল কিন্তু আপনি পাবেন, পাবেন গ্যারান্টি। চেষ্টা না থাকলে সফল আসবে না। তো দেখেন কত সুন্দরভাবে আমি এটা সেটিং করছি। শুধু তাই না, এর কিন্তু একটা লক আছে। দেখেন সাইডে এই যে একটা লকের জায়গা আছে, এই লকের জায়গাটাকে আপনাদেরকে খেয়াল করতে হবে। এটা কিন্তু আমাদের এই লেফট সাইড থেকে রাইট সাইডে একটা লক করার একটা জায়গা আছে। দেখেন তো আমরা এটাকে এখন লক করলাম। লক করার পরে এই ওয়াটার পাম্পটা কিভাবে রিপেয়ারিং করছি এটাও কিন্তু আপনাদেরকে খেয়াল করার অবশ্য অবশ্য দরকার, তাহলে আপনাদের সফল আসবে। দেখেন এটা, এটা কিন্তু কোনো স্ক্রুপ নেই, কিছু নেই, এটা কিন্তু জাস্ট লকের উপরে দাঁড়িয়ে আছে। তো এখন দেখেন এই যে ওয়াটার পাম্পটা, এই ওয়াটার পাম্পটা কিন্তু সেটিং হয়ে গেছে। সাইড দিক দিয়ে পানি বা জল নেবে, নিয়ে ও উপরে তুলবে। দেখেন এবার আমরা এটা কিন্তু সিরিজ লাইন নয়, এটা আমরা ডাইরেক্ট হোম সার্ভিসে গিয়ে বাড়িতে বসে এটা রিপেয়ারিং করছি। দেখেন দেখেন আমরা এই ফাইভ পিনটাকে এখানে দেওয়ার পরে সুইচ মারলাম, সুইচ মেরে এখানে কানেকশানটা দিয়েছি, দেওয়ার পরে দেখেন দেখেন সঙ্গে থেকে অবশ্য অবশ্য দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্য করবেন। তো এখন ফ্যানটা কিন্তু একদম রানিং ইজি হয়ে গেছে। ফ্যান কিন্তু আমাদের প্রথম থেকে রানিং ছিল, ফ্যানের কিন্তু কোনো কাজ আমাদের নেই। শুধু মূলত আপনাদেরকে এর সিস্টেমসটা আমি দেখাচ্ছি। দেখেন এবার দেখেন কত স্পিডে কিন্তু জল উঠছে, দেখেন দেখেন তাহলে কাজ কিন্তু সাকসেসফুল। আচ্ছা আপনি কি একটা লাইক দিতে পারেন না? অবশ্যই একটা লাইক করবেন। আর যদি ভিডিও আরও ভালো লাগে আপনি অবশ্য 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 সাবস্ক্রাইবটা করে রাখবেন। তো দেখেন কত সুন্দরভাবে এই ওয়াটার পাম্পটা আমরা কাজ করলাম। কাজ করার পরে দেখেন কত সুন্দরভাবে রানিং হয়ে গেল, একদম ফুল রানিং। দেখেন কত সুন্দরভাবে ওয়াটারটা উপরে উঠছে। শুধু তাই নয়, আমাদের ভিডিও কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে। তো এখন আমরা এখানে এখানে দেখেন এখানে এই ওয়াটার পাম্পটা আমরা সেট করছি। সেট করার পরে কিভাবে উপরে জল উঠছে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম শেষ পর্যন্ত। তো এটা কিন্তু একটা বডি আর্থিং। তো এই বডি আর্থিং সিস্টেমসটা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন দেখেন কত সুন্দরভাবে আমি এই নাটটাকে টাইট করব। টাইট করার পরে টাইট করার পরে উপরে ওয়াটার পাম্পের এই সেটটাকে এখানে লাগাবো। লাগিয়ে পানি উপরে উঠছে কিনা সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শুধুমাত্র ধৈর্য ধরে দেখবেন। কত ভিডিও আপনারা, যেসব ভিডিও কাজে লাগে না সেসবগুলোও তো আপনারা অনেক সময় দিয়ে দেখে থাকেন। তো এই এই ভিডিওগুলো কিন্তু আমাদের অবশ্যই কাজের, তো এগুলো আমাদের দেখার দরকার অবশ্য অবশ্য। তো দেখেন আমরা কিন্তু এখন এই ওয়াটার পাম্পের সেটটা এখন তো লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু জল চলে এসছে। দেখেন দেখেন এই কিন্তু আমাদের পাম্প কিন্তু চালু হয়ে গেছে একদম, মানে ডেড পাম্প কিন্তু আবার রিপেয়ারিং করে নতুন করে তুললাম আমরা। দেখেন কত সুন্দরভাবে ওয়াটারটা নামছে। এবার এই জালি জালিটা আমরা খাটাবো। জালি খাটানোর পরে পানিটা জালিতে পড়বে আর হাওয়া একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল ঠান্ডা, এসির মতো ঠান্ডা হাওয়া দেবে। দেখেন কত সুন্দরভাবে আমরা ওয়াটার পাম্পটা সেট করে ফেললাম। শুধু তাই নয়, আমরা এই নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমরা কুলার নিজেরাই তৈরি করছি, আমরা নিজেরাই কুলার তৈরি করব। সে ভিডিওটাও কিন্তু আমি নেক্সট ভিডিওয় আপনাদেরকে দেখাবো, তো সঙ্গে থেকে অবশ্য দেখবেন। দেখেন ওয়াটার উঠছে, এটা কিন্তু একটা বরফের জায়গা, বা এখানে বরফ ছেড়ে দিলে ঠান্ডা পানিটা নিচে চলে যায় বরফ হয়ে, আর সুন্দরভাবে ঠান্ডা হাওয়া দেয়। তো এর এই তিনটে অপশান, তিনটে সুইচ আছে। দেখেন এটা কিন্তু এখানে দেখেন খুব সুন্দর করে এই এই ভলিউমগুলো, তিনটে ভলিউমে তিনটে অপশান আছে, আপনারা মূলত সবাই প্রায় জানেন, কোনো অসুবিধা নেই। তো সঙ্গে থেকে অবশ্য অবশ্য দেখবেন। দেখেন এখানে কুলারের কুলারের স্পিড স্লো বা কোল্ড ঠান্ডা সেটাও কিন্তু দিচ্ছে। দেখেন একদম আমাদের ভিডিও কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে, শুধু সঙ্গে থেকে অবশ্যই অবশ্য খেয়াল করবেন। দেখেন এবার কিন্তু আমাদের মূলত এখান থেকে কিন্তু জল দিতে হয়, সেটাও সে অপশানটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখেন আমাদের ফ্যানও কিন্তু একদম রানিং, কোনো প্রবলেম নেই। বা আমরা এখন জালি লাগাবো, জালি লাগানোর পরে সেটা পানিটা নিচে উপর থেকে মানে নিচেই আসবে, সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, দেখিয়ে কিন্তু কাজ সমাপ্ত করব। তো দেখেন এখানে কিন্তু একটা দেখার বিষয় যে একটা ওয়াটার পাম্প, সেই ওয়াটার পাম্পটা ফুল ডেড, সেটাও কিন্তু আমরা রিপেয়ারিং করে ফেললাম। শুধু তাই নয়, এই যে জালিটা দেখছেন, এই জালিটা আমরা এখন লাগাবো। দেখেন জালি লাগানোর পরে এখানে কিন্তু জল চলে এসেছে, মানে কাজ কিন্তু একদম সাকসেসফুল। আপনারা চাইলে নিজেরাও বাড়িতে বসে এমনভাবে রিপেয়ারিং করতে পারবেন। শুধু তাই নয়, নতুন ফিটিংস করতেও পারবেন, বা মাল কোথায় পাবেন, এর র মেটেরিয়ালস কোথায় পাবেন সেটাও কিন্তু আমি বলে দেবো নেক্সট ভিডিওয়। আপনারা অবশ্য অবশ্য খেয়াল করবেন, সেটা ধৈর্য ধরে দেখবেন। বা দেখেন আমরা কিন্তু এখন দেখছি একদম ফুল।